বহরমপুর শহরবাসীর স্বাস্থ্য পরিষেবায় আজ আঠাশ নম্বর ওয়ার্ড পৌর পরিষেবা কেন্দ্রের পক্ষ থেকে আজ আয়োজন করা হয় বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা বহরমপুর পৌরসভার আঠাশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে। এ প্রসঙ্গে তৃণমূল কাউন্সিলর আবুল কাউসার জানান, সাধারণ মানুষের স্বাস্থ্য সচেতনতায় আমরা বিশেষ উদ্যোগ গ্রহণ করেছি। আজ সকাল আনুমানিক দশটা থেকে শুরু হয়েছে দুপুর তিনটে নাগাদ প্রায় বারো থেকে পনেরোটি চিকিৎসকদের সহযোগিতায় প্রায় তিনশো মানুষকে এই পরিষেবা প্রদান করা হয়। বিশেষ উল্লেখযোগ্য ছিল চক্ষু পরিষেবা। প্রায় একশোরও বেশি মানুষ আজ চক্ষু বিশেষজ্ঞদের কাছ থেকে চোখের বিশেষ পরামর্শ নিলেন এবং ছানি অপারেশন সহ চশমা এবং একাধিক ওষুধপত্র সহ বিভিন্ন পরিষেবা প্রদান করা হয় আজ বহরমপুর পৌরসভার আঠাশ নম্বর ওয়ার্ড তৃণমূল কমিটির উদ্যোগে। এ প্রসঙ্গে আজ আনুমানিক দুপুর তিনটে বেজে তিরিশ মিনিট নাগাদ আমাদের সংবাদ প্রতিনিধির মুখোমুখি হয়ে তৃণমূল কাউন্সিলর আবুল কাউসার কি জানিয়েছেন, আসুন শুনে নেওয়া যাক তার মুখ থেকে বিস্তারিত।
চোখ দেখালাম, ডাক্তারবাবু চোখ চুলকায়, লাল হয়ে যায়, পাওয়ারটাও ইয়ে হলো। তা স্যার দেখলেন, দেখে মেশিন দিয়ে দেখে ড্রপ লিখে দিলেন। আবার এখান থেকে ফ্রিতে ওষুধও দিলেন।
চোখ দেখালাম, পাওয়ারটা দেখালাম, চোখের কিছু অসুবিধা আছে তার জন্য ওষুধ লিখে দিলাম। পরিষেবা খুব ভালো, ভালোভাবে দেখছেন, ডাক্তারবাবুর ব্যবহারও খুব ভালো, নিজের মতো করে আমার বলতে সুবিধা হলো আমার। হ্যাঁ, সমস্যা পাওয়ারটার জন্য, আর চোখে কিছু সমস্যা হচ্ছিল, ঠান্ডা লেগে যাচ্ছে। হ্যাঁ।
মাননীয় পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি অর্থাৎ পৌরসভার সহযোগিতায় এবং আঠাশ নম্বর ওয়ার্ডের প্রত্যেকটা কর্মীর অক্লান্ত পরিশ্রমে আজ এইরকম একটা কর্মসূচি আমরা নিয়েছি। শুধু আজকের দিনে নয়, আগামী দিনে অবশ্যই নেব আমরা। প্রত্যেকটা মানুষ আমাদেরকে এসে আমাদেরকেও জানিয়েছে যে এটা যদি সবসময়ের জন্য হয়। তার আগে একটা কথা বলে রাখি, আমাদের পৌরসভার পক্ষ থেকে আঠাশ নম্বর ওয়ার্ডে একটা সুস্বাস্থ্য কেন্দ্র কিন্তু অলরেডি আছে, যেখানে ডাক্তারবাবুরা বসেন, টেকনিশিয়ানরা বসেন, বিভিন্ন মেডিসিন দেওয়া হয়। তা সত্ত্বেও আমরা আজকের দিন এখানে নিয়েছি, কারণ এখানে বিভিন্ন বয়স্ক মানুষ, যে আমরা ঠিক যেখানে আমরা বলছি দেখুন তার পিছনের দিকে একটা বাস দাঁড়িয়ে আছে রোটারি হসপিটালের, তাদের চোখের জন্য অর্থাৎ চোখের জন্য সমস্ত রকম টেস্ট কিন্তু ওখানে হচ্ছে এবং যাদের চক্ষু অপারেশনের প্রয়োজন আছে সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু চক্ষু অপারেশন করা হবে। ফলে চোখের যেমন টেস্ট হচ্ছে, তেমনি একইভাবে বিভিন্ন রকম একটা থাইরয়েডের ডাক্তারবাবু ছিলেন কৌশিক চ্যাটার্জি, যেনাকে সত্যি কথা এমনি যার চেম্বারে দেখতে গেলে ফিজ লাগে দু হাজার টাকা এবং তিন মাস আগে যার ডেট পাওয়া যায় না, সেরকম ডাক্তারবাবু ছিলেন। চাইল্ড স্পেশালিস্ট মেডিকেল কলেজে তিনিও ছিলেন। এরকম প্রত্যেকটা ডিপার্টমেন্ট অর্থাৎ মেডিসিন থেকে শুরু করে অর্থ থেকে শুরু করে গাইনো থেকে শুরু প্রত্যেকটা ডিপার্টমেন্টের ডাক্তারবাবু কিন্তু আজকে উপস্থিত ছিলেন। ফলে বিভিন্ন রকম টেস্ট যেমন করা হয়েছে একদম সম্পূর্ণ বিনামূল্যে, যেমন থাইরয়েড টেস্ট, সুগার টেস্ট থেকে শুরু করে আরও যে সমস্ত টেস্টের দরকার হয়েছে ডাক্তারবাবুরা লিখেছেন, প্রত্যেকটা টেস্ট কিন্তু আপনার মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে করে দেওয়া হবে এবং আমাদের আঠাশ নম্বর ওয়ার্ড থেকে এখানে কিন্তু সেই রিপোর্টগুলো দেওয়া হবে, সেটা মানুষদেরকে বলা হয়েছে। সঙ্গে একইভাবে আরেকটা জিনিস আপনাদের জানিয়ে রাখি, যাদের চোখ চশমার প্রয়োজন হচ্ছে সেই চশমাও কিন্তু আমাদের আঠাশ নম্বর ওয়ার্ড থেকে কিন্তু দেওয়া হবে, সেটা আমরা বলেছি। নভেম্বর মাসে একটা ডেট করে আমরা প্রত্যেকটা মানুষকে চোখ আমরা চোখের জন্য চোখের জন্য আমরা চশমা কিন্তু বিনামূল্যে দেওয়া হবে। সঙ্গে আজকে যেটা দেওয়া হয়েছে মেডিসিনটাও কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে মানুষদের দেওয়া হয়েছে। যারা মেডিসিন দরকার ছিল মেডিসিন দেওয়া হয়েছে। ভবিষ্যতে যদি আরও প্রয়োজন হয় আমরা চেষ্টা করব আমাদের পক্ষ থেকে সব রকম সহযোগিতা করার। ফলে আজকের দিনে প্রত্যেকের স্বতঃস্ফূর্ততা অংশগ্রহণ সত্যিই আমরা আমাদের কাছে আমাদের তৃণমূল মতো তৃণমূল কংগ্রেসের কর্মীর কাছে সত্যি খুব ভালো লাগার জায়গা, কারণ আমরা চাই সর্বদা মানুষের পাশে থাকার চেষ্টা করি। ফলে মানুষ যখন আমাদের কাছে পরিষেবা নিতে আসে প্রচারের মধ্যে শোনা শুনে দিয়ে স্বেচ্ছায়, ফলে আরও আমাদের কাছে ভালো লাগে এবং কাজ করার প্রতি আগ্রহ আরও বেড়ে যায়। আগামী দিনে চেষ্টা করবো আরও যেরকমভাবে পরিষেবা মানুষকে দেওয়া যায় আমরা চেষ্টা করব সেই কাজ করার।